ক্লাস 5-এর 158 পেজে যে 5টা লেখা অঙ্ক আছে, এখন আমরা এই অঙ্কগুলো দেখব। দেখো, প্রথম প্রশ্নটা বলেছে, আমার মা দোকান থেকে 2.575 কিলোগ্রাম চিনি কিনে আনতে বললেন, কিন্তু পরে আমার বাবা 3.150 কিলোগ্রাম চিনি এনেছেন। তাহলে দেখো, আমি চিনি এই চিনিটা আমি এনেছি, তাহলে লিখেছি আমি চিনি এনেছি 2.575 কিলোগ্রাম বা কিগ্রা, বা তোমরা সহজে খুব ছোট করে কেজি লিখে নিতে পারো একই। তাহলে কি হবে, অনেকটা টাইম কম লাগবে এবং পরবর্তী ক্ষেত্রে তোমাদের অনেক সুবিধে হবে। কিন্তু পরে আমার বাবাও 3.150 কিলোগ্রাম চিনি এনেছেন, তাহলে বাবা চিনি এনেছেন এটা লিখে নিয়েছি। বলছে আমরা দুজনে মোট কত চিনি কিনেছি, তাহলে কি করতে হবে, এই দুটোকে যোগ করতে হবে, তাহলেই আমি মোট পেয়ে যাব। তাহলে আমরা এখানে কি শিখব না দশমিকের যোগ করা শিখব। দেখো এখানে দশমিকের পর 1 2 3টে সংখ্যা আছে, এখানেও দশমিকের পর 1 2 3টে শূন্য সংখ্যা আছে। তাহলে এটাকে যোগ করা অনেকটা ইজি, কিন্তু যখন দশমিকের পরে সমান সংখ্যক সংখ্যা থাকবে না তখন কিন্তু যোগ করতে একটু আলাদা রকম টেকনিক ইউজ করতে হবে। দেখো তাহলে 5 যুক্ত 0 তাহলে হলো 5, 7 যুক্ত 5 হলো 12, 2 হাতে থাকে 1, 5 একে 6 আর হাতে 1 ছিল তাহলে হলো 7, দশমিক রয়েছে দেখো, তাহলে দশমিক 3 আর 2 যোগ করলে 5, তাহলে এত কিলোগ্রাম হয়েছে বা কিগ্রা। এবার কি তাহলে বললাম ডান দিক থেকে বাম দিকে যোগ করে আসব, যেভাবে আমরা যোগ শিখেছি সেভাবেই। খেয়াল রেখো দশমিকগুলো যেন একই জায়গায় থাকে, তাহলে আমি দশমিকটা সেই জায়গায় নামিয়ে ফেলতে পারবো। আর কিগ্রা কিগ্রা একই একক, সুতরাং এককটা একই। তাহলে উত্তর লিখবে অতএব আমরা দুজনে, লাস্ট লাইন থেকে উত্তর দেখো, আমরা দুজনে মোট কত চিনি কিনেছি, তাহলে মোট এত চিনি কিনেছি, তাহলে দুজনে মোট 5.725 কিগ্রা চিনি কিনেছি। ঠিক আছে। নেক্সট 2 নম্বর প্রশ্ন বলছে আজ আমি আমার জেঠুর বাড়ি যাব। তাহলে কি যাব, দেখো এটা আমার বাড়ির থেকে এখানে জেঠুর বাড়ি, এটা যাব। তাহলে এখানে যাব কোথা থেকে, আমার বাড়ি থেকে জেঠুর বাড়ি যাব। বলেছে আমি বাড়ির থেকে প্রথমে প্রথমে 1.223 কিলোমিটার পথ হেঁটে গেলাম। এটা গেছি হেঁটে কতটা, 1.223 কিলোমিটার। তাহলে প্রথমে হেঁটে গেলাম 1.223 কিলোমিটার। এরপরে বলেছে তারপর 11.273 কিলোমিটার পথ বাসে গিয়ে, তাহলে এটা হেঁটে যাওয়ার পর আবার আমি কি করেছি, বাসে গেছি, এতটা আমি বাসে গেছি।
পরিমাণগুলো দেখো বলে দেওয়া আছে। এটা বাসে গিয়ে তারপর 0.351 কিলোমিটার পথ আবার হেঁটে গেছি, এই অংশটা হেঁটে গেলাম। তাহলে বোঝা গেছে প্রথমে হেঁটে গেছি, তারপর বাস চড়ে গেছি, তারপর আবার হেঁটে গেছি, সেটা লিখে নিয়েছি। প্রথমে হেঁটে গেলাম এত কিলোমিটার, বাসে গেলাম এত কিলোমিটার, পরে হেঁটে গেলাম এত কিলোমিটার। বলেছে আমি বাড়ির থেকে কত কিলোমিটার পথ গেলাম, অর্থাৎ মোট আমি কতটা দূরত্ব গেছি, এখান থেকে এই দূরত্ব, আমার বাড়ি থেকে জেঠুর বাড়ি, তাহলে এই তিনটে দূরত্বের যোগফলটাই হচ্ছে কি মোট দূরত্ব। তাহলে আমরা কি করতে পারি না, এই তিনটেকে যোগ করে নেব। যোগ করে নেব কিভাবে যোগ করব, দেখো সবগুলোতেই দশমিকের পর তিনটে করে সংখ্যা রয়েছে, তাহলে আমরা ডান দিক থেকে বাম দিকে যোগ করে করে আসব। এককটা দেখো কিমি রয়েছে, সুতরাং এককটা সবার ক্ষেত্রে যেহেতু কিলোমিটার, এটা কিমি। 1 আর 2 3, 3 আর 3 6 হলো। তারপরে সংখ্যাগুলো যোগ, 5 আর 7 12, 12 আর 2 14, 4, হাতে থাকে 1, একটা যোগ করে দাও পরের সংখ্যায়, 3 আর 1 4, 4 আর 2 6, 6 আর 2 8, দশমিক, তাহলে 0 যুক্ত 1 যুক্ত 1 মানে হলো 2, আর একের ঘরে দেখো কিছু নেই, এটা 0 এটা 0, তাহলে এটা হলো 1। শূন্যগুলো দেওয়ার দরকার নেই, যদি অসুবিধে হয় দিলেও কোনো ভুল হবে না। ওকে, তাহলে এই দূরত্বটা মোট গেছি। তাহলে আমি লাস্ট লাইন থেকে উত্তর লিখব, অতএব আমি বাড়ির থেকে কত কিলোমিটার পথ গেলাম সেটা লিখব 12.846 কিমি পথ গেলাম। নেক্সট তিনের প্রশ্নটা দেখো, এখানে বলেছে বাড়ির চৌবাচ্চায় 10.251 লিটার জল আছে। তাহলে ধরো এই হচ্ছে চৌবাচ্চা, এই চৌবাচ্চায় এতটা জল আছে যেটা বলে দেওয়া আছে, কত না 10.251 লিটার এতটা জল আছে। আমি আরও 2 বালতি জল ঢাললাম, দেখো 2 বালতি জল ঢাললাম, প্রতি বালতিতে এত লিটার জল ধরে, তাহলে এক বালতি জল ঢেলেছি ধরো এইটা 8.151 লিটার, আবার এক বালতি জল ঢাললাম মানে হলো এটা। তাহলে আমার কি, আমি জল ঢাললাম কতটা, দুবার জল ঢেলেছি 8.151 লিটার করে, তাহলে 2 গুণিত 8 দশমিক এটা 2 গুণিত 8.151, দু বালতি ঢেলেছি আর প্রতি বালতিতে এত করে জল ঢালে। বলছে এখন চৌবাচ্চায় কত লিটার জল রইল, এখন চৌবাচ্চায় কত লিটার জল রইল সেটা আমাকে দেখতে হবে। তাহলে দেখো এই গুণটা যদি আমি করে নিই, 2 1-কে 2, 2 5 10 0, হাতে থাকে 1, 2 1-কে 2 1-এ 3, দশমিক 2 8 16। তাহলে কি হলো, এই চৌবাচ্চায় জল ঢাললাম, এইটা মানেই হলো কত, এটা এত লিটার। বোঝা গেছে? এবার তাহলে আমরা কি করব, যোগ করব কাকে, এইটার সাথে এটা। তাহলে এখন চৌবাচ্চায় কত লিটার জল রইলো, মানে এই পুরো জলটা পাবো। এই জলটা ছিল, আবার দু বালতি জল ঢেলেছি, মোট জল তাহলে কতটা, এই পুরোটা। তাহলে কি করতে পারবো, এই দুটোকে যোগ করলেই পেয়ে যাব। তাহলে যোগ করো, 2 আর 1 3, 5 আর 0 5, 3 আর 2 5, দশমিক রয়েছে দশমিক, 6 0 যোগ করলে 6, 1 আর 1 2, এত লিটার। বোঝা গেছে? তাহলে এত লিটার জল আমার এখন রয়েছে। তাহলে কি লিখবো, অতএব চৌবাচ্চায় জল রইল, দেখো লাস্ট লাইনে লেখা রয়েছে সেইভাবে, সমান 26.553 লিটার। ওকে, নেক্সট চারের প্রশ্নটা, বাড়ির খাবার জল রাখার কুজোয় 2.783 লিটার জল আছে। ধরো এরকম একটা কুজো আছে, এই কুজোতে জল রয়েছে এটা 2.783 লিটার প্রথমে জল ছিল। তিনটি 1 লিটার জল ভর্তি বোতলের জল কুজোয় ঢালা হলো। তিনটি ঢালা হয়েছে কত লিটার করে, না 1 লিটার করে। তিনটি জলের বোতল ঢালা হয়েছে 1 লিটার করে, মানে 3 গুণিত 1 লিটার মানে কত, মানে হচ্ছে 3 লিটার করে জল ঢালা হয়েছে। এখন কত লিটার জল কুজোয় আছে? তাহলে দেখো এবার কি করতে হবে, এত লিটার জল, এই জলটার সাথে এই জলটা যোগ করে দিতে হবে। বা দশমিকের পর এখানে দেখো কোনো সংখ্যা নেই, আর এখানে তিনটে সংখ্যা রয়েছে, তোমরা চাইলে তিনটে শূন্য দিয়ে দিতে পারো। তারপর কি করতে পারো, যোগ করতে পারো। তাহলে কি 3 যুক্ত 0 3, 8 যুক্ত 0 8, 7 যুক্ত 0 7, দশমিক 3 যুক্ত 2 হলো 5। তাহলে এখন কত জল রয়েছে, না 5.783 লিটার। তাহলে উত্তর লিখবে এখন কুজোয় জল আছে, কুজোয় জল আছে সমান 5.783 লিটার। ওকে, আচ্ছা 5 নম্বর প্রশ্ন দেখো, এখানে বলছে তোমার ওজন ড্যাশ কিলোগ্রাম। দেখো এখানে আমার ওজনটা দেওয়া নেই, আমি ধরে নিচ্ছি, দেখো এগুলোতে দশমিকের পর তিনটে সংখ্যা, দুটো সংখ্যা দেওয়া আছে। আমি এইভাবে ধরছি যে আমার ওজন 32.625 কিলোগ্রাম। তাহলে এখানে এটা ওপেন এন্ডেড কোশ্চেন, তুমি যত খুশি লিখতে পারতে, আমি এইভাবে লিখেছি। ওকে, এত কিলোগ্রাম।
ধরে নিয়েছে। তোমার বোনের ওজন দিয়ে দেওয়া আছে 20.05 কিলোগ্রাম, 25 কিলোগ্রাম। তোমার দাদার ওজন দেওয়া আছে এটা, তাহলে দাদার ওজন এটা। তোমাদের তিনজনের মোট ওজন কত? মোট ওজন মানে যোগ করতে হবে, তাহলে যোগ করে নাও। দেখো এখানে দশমিকের পর দুটো, বাকিগুলোতে দশমিকের পর তিনটে, তাহলে এই আরেকটা শূন্য দিয়ে দিলাম, তাহলে সবার দশমিকের পর তিনটে হয়ে গেল। এবার আমরা কি করব, এটাকে যোগ করে নেব। তাহলে 9 0 9 আর 5 14 4, হাতে থাকে 1, 1 আর 1 2, 2 আর 5 7, 7 আর 2 9, তারপর হলো 9 আর 7 আর 2 9, 9 আর 6 15 5, হাতে থাকে 1, 1 আর 2 3, 3 আর 2 5, 4 2 6, 6 3 9। তাহলে যেটা উত্তর চেয়েছে তিনজনের মোট ওজন, উত্তর লিখবে অতএব তিনজনের মোট ওজন সমান, এটা যে এই উত্তরই বেরোবে তা কিন্তু না, যেহেতু আমার ওজনটা দেখো আমি নিজের ইচ্ছে মতো বসিয়েছি, তাই এটা অন্য উত্তরও আসতে পারে। পরের ভিডিওতে 159 পেজের যে লেখা অঙ্ক আছে সেগুলো দেখব। তো এই ভিডিওতে আমরা যেগুলো দেখলাম সেগুলো মূলত কি করলাম না দশমিক সংখ্যার যোগ করতে শিখলাম।